আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সেল আপডেট PULSER, এই বাইকটি সেল হয়ে গেল সে সিলেটে। বগুড়া এলাহি বাইক কর্নার থেকে সিলেট কত দূরে আপনারা হিসাব করেন। তো উনি কিন্তু এখানে আসে নাই, অন্ধ বিশ্বাসে টাকা দিয়েছে। আমরা তার বিশ্বাসের অমর্যাদা করব না, গাড়িটি পাঠিয়ে দিব এবং পাঠিয়ে দেওয়ারও একটা প্রমাণ থাকবে যে বাইকটি আসলে কি অবস্থায় পাঠিয়ে দিচ্ছি। তো তার আগে একটা কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এখন শুরু করা যাক বাইকটি আসলে ঠিকঠাক আছে কিনা। বাইকের উদ্দেশ্য করে বলতেছি আসলে বাইকটি ঠিকঠাক আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি অল্প সময়ের মধ্যে। দেখেন যেভাবে আমি দেখাইছি প্রথমে হুবাহুব ওইভাবেই আছে কিন্তু মাডগার্ড সহ। দেখেন সুপার ফ্রেশ, ইঞ্জিনের কোয়ালিটি, সাইড কভার সব কিছুই একদম নিখুঁত আছে, একদম নিখুঁত। ঠিক আছে, সব কিছুই ফুল ফ্রেশ, একদম নিখুঁত, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। কিন্তু দেখেন ইঞ্জিনের চেহারা 100 100 আছে। এবং এই যে দেখানোর চেষ্টা করতেছি বা দেখাইতেছি যাতে আপনার সাথে আমার সাথে কুরিয়ারে কোনো ধরনের দুইটা কথা না হয়, প্রত্যেকেই এই কথাটা বলবো, কারণ কুরিয়ার সার্ভিসে দেখতে চান অনেকেই আছে, দুই একজন দেখার জন্য একটু অনুরোধ জানান, ওখানে দেখাইতে সুযোগ দিবে না, এই জন্য আপনাকে আমি বিস্তারিতভাবে সব কিছুই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কোনো অংশ কিন্তু বাকি নাই। আর এই মুহূর্তে কিন্তু গাড়িটা বুকিং দেওয়া হবে, কথা কাজ ইনশাল্লাহ মিল থাকবে, এটা আপনারা আপনি বা আপনারা আমাকে বিশ্বাস রাখতে পারেন। ঠিক আছে, এখন আমাদের মেমো দেখাবো আর মূল কাগজপত্র আপনার নামে যে হয়েছে সেটাও দেখাবো।